ভাঙা হচ্ছে জামালপুরের বিজয় চত্বর। জামালপুর শহরের নান্দনিক সৌন্দর্যের প্রতীক বিজয় চত্বর ভেঙে ফেলা হচ্ছে। এর স্থানে গড়ে তোলা হবে জুলাই শহীদ স্মৃতি স্তম্ভ। আজ সকাল থেকে শহরের জামালপুর দেওয়ানগঞ্জ বাইপাস সড়কের শেখের ভিটায় স্থাপনাটি ভাঙার কাজ শুরু হয়। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশের মতো জামালপুরেও স্থাপনা করা হবে জুলাই শহীদদের স্মৃতিতে এই নতুন স্তম্ভ। উল্লেখ্য, মাত্র এক বছর আগে ২০২৩ সালে প্রায় ৪ কোটি ৯৬ লাখ টাকা ব্যয় নির্মাণ করা হয়েছিল এই বিজয় চত্বর, যার নামকরণ করা হয়েছিল মির্জা আজম চত্বর। জানা গেছে, গণপূর্ত অধিদপ্তরের তত্ত্বাবধানে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, গণমানুষের আওয়াজ।